নজর রাখবো পরবর্তী সংবাদে। জুম চাষের সময় বজ্রপাত এবং এই বজ্রপাতে মৃত্যু হলো দুজনের, এমনটাই খবর উঠে আসছে। কার্যতপক্ষে মৃত্যু এক মহিলার, আহত মৃত্যু একজনের, তারই সঙ্গে আহত রয়েছেন এখনো পর্যন্ত দুজন, মোট তিনজন গুরুতর আহত, যার মধ্যে একজনের মৃত্যু হয় বজ্রপাতে, যেমনটা খবর উঠে আসছে। আহতরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, জেলা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা প্রসঙ্গে যেমনটা জানা যাচ্ছে, কৈলাসহর মহকুমার গোলকপুর এডিসি ভিলেজ এলাকার মনুভ্যালি গ্রাম পঞ্চায়েত এলাকায় দুর্ঘটনা ঘটনায় তীব্র আতঙ্ক, চাঞ্চল্য। তিরিশ মে বৃহস্পতিবার মহকুমার দুটি স্থানে বজ্রপাত হয়। প্রথম বজ্রপাতের ঘটনাটি ঘটে সকাল সাড়ে সাতটা নাগাদ মনুভ্যালি গ্রাম পঞ্চায়েতে, দ্বিতীয়টি ঘটে গোলকপুর এডিসি ভিলেজে দুপুর নাগাদ। আর এই বজ্রপাতে এখনো পর্যন্ত তিনজনের খবর পাওয়া যায় গুরুতর আহত, যার মধ্যে একজনের মৃত্যু হয়েছে। কি বক্তব্য উঠে আসছে কৈলাসহর থেকে, শুনুন।
জামতুলবাড়ি জামতুলবাড়ি ইয়ে তিনজন মহিলা তার বর্ডার সাইডে কাজে গেছিল, তারা ইয়ে ঠিক বারো সাড়ে বারোটার সময় ইয়ে বিজলি মারি লেছে গিয়ে তিনজন, একজন এখন মরিয়া গেছে গিয়ে।
যে যে মারা গেছে তার নাম কি?
মেম্বার চং হলাম, বয়স হইব ইয়ে তার ফর্টি সেভেন।
বাড়ির বয়স কত হইব? তারা কি কাজ করছিল তখন?
কি হয়, কৃষি কাজ করে, ইয়ে জুম জুম জুমে কাজ করছে।
মানে তারা কি চা বাগানে আসলো? জুমে কাজ করার সময় বিজলি পড়ছে, তো তিনজন আসলো, একজন মারা গেছে।
হুম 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 তিনজন আছে, একজন মারা গেছে, মেম্বার চং হলাম,
যে মারা গেছে তার নাম? আর যারা দুজন উন্ডেড তাদের নাম?
একজন চুন্নাই খন আর একজন ইয়ংির চং হয়
তো এরপর আপনারা কেমনে বুঝছেন মারা গেছে?
মারা গেছে, ডাক্তারে দেখছি তো এখন তো মারা গেছে।
সঞ্জয় বাউরি মনোবলি বিজলিতে উনি বয়স বাইশ, উনি আহত হয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি আছে। সকাল সাড়ে সাতটায়। দুপুরে অনুমানিক একটা দেড়টায় আমার মেম্বার চং আলাম মৃত্যু হয়েছে। রেলুং আলাম পঁয়তাল্লিশ আহত অবস্থায় ডিস্ট্রিক্ট হসপিটাল আছে। নীলচুং আলাম পঞ্চাশ ডিস্ট্রিক্ট হসপিটাল ভর্তি আছে। মর্মাহত ঘটনা, আমি খবর পেয়ে সাথে সাথে আসছি এবং আপনারা সহযোগিতায় তাদেরকে আজকে খবরটা পাওয়া, অশেষ ধন্যবাদ।
সকাল সাড়ে সাতটার যে ঘটনাটা ঘটছে, সঞ্জয় বাড়ি, ওনার বাড়ি কোন জায়গায়?
মনোবলি
তো উনি তখন কি মানে কোন জায়গায় আসলো এই ঘটনার সময়?
চা বাগানে চা পাতা তোলার উনি কাজ করেছিলেন মনোবলি।
কোন বাগানে? আর দুপুরবেলা যে ঘটনা একটা সময়, এটা কোন জায়গায়?
এটা গোলকপুর এডিসি ভিলেজে জুম জুম চাষ করা কাজে
তিন তিনজন হালাম জনজাতির মানুষ,
তিন তিনজন জনজাতি আলাম আলাম একজন মৃত্যু হয়েছে, তিনজনের জামতুল বাড়ি জামতুল বাড়ি কাজ করেছে গোলকপুর এডিসি ভিলেজে।
তো তাদের তিনজনের বাড়ি জামতলবাড়ি এডিসি ভিলেজ, আর তারা কাজ করছিল গোলকপুর।
আপনারা শুনলেন বক্তব্য সংশ্লিষ্ট হৃদয় বিদারক ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে কৈলাসহর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ইতিমধ্যেই একজন মৃত্যু একজনের মৃত্যু হয়। কর্তব্যরত চিকিৎসক জানান, মেম্বার চং হালাম নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। ঊনকোটি জেলা হাসপাতালে মেম্বার চং হালামকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার পরই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অন্যদিকে বাকি দুজনের অবস্থা গুরুতর, এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন তারা প্রত্যেকেই, যেমনটা খবর উঠে আসছে কৈলাসহর থেকে। সংশ্লিষ্ট ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।